যদি তুমি ফিউচারের কথা চিন্তাই করো তাইলে তোমার মেইন প্রায়োরিটি রাখা উচিত পড়াশোনা। কারণ সেম এজ বা এই ছোট বয়সের রিলেশনশিপগুলো তখনই টিকে যখন মানুষটার ক্যারিয়ার থাকে। ওই শূন্য পকেটে আমরা আলু ভর্তা খায় থাকবো, বাস্তব জীবনে কেউই আলু ভর্তা খায় থাকে না ভাই, লাত মারে ফেলাই দিয়ে চলে যাবে, এটাই বাস্তবতা, এটা ছেলে হোক মেয়ে হোক। আমার মনে হয় না যে এই টপিকটার উপরে বোর্ডের সামনে দাঁড়ায় গাইডলাইন ভিডিও বানানো উচিত, কারণ জিনিসটা kind of personal talk. So I think man to man বা ম্যান টু উমেন ডিরেক্টলি কথা বললে বেটার হবে তোমাদের জন্য। এখন আসি যে অনেকে কোশ্চেন করছো যে ভাইয়া যদি আমার রিলেশনশিপগত ইস্যুর কারণে পড়াশোনায় কোনো ঝামেলা হয় তাহলে কি করব। এসব টপিক নিয়ে আমি কথা বলতে পছন্দ করি কেন? কারণ কারণ আমার নিজের জীবনে এইসব স্টোরি হিস্ট্রি অনেক বেশি, এবং আমি জীবনে এইসব নিয়ে যতটা সাফার করছি আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি অনলাইন এডুকেশনের হিস্ট্রিতে কোনো টিচার এত পরিমাণে সাফার করে না। আমি আমার জীবন থেকে বছরের পর বছর মাইনাস করে গেছি জাস্ট এইসব ইস্যুর কারণে, এবং এগুলো স্টিল now আমাকে ভোগায়। তো যেই কোশ্চেনটা ছিল যে যদি রিলেশনশিপগত ইস্যুর কারণে আমার পড়াশোনা ক্ষতিগ্রস্ত হয় তাহলে আসলে করণীয়টা কি, এবং এই ইস্যুটা ভার্সিটি লাইফে ফেস করলে মোটামুটি ঘুরে দাঁড়ানোর একটা সময় থাকে, কারণ ভার্সিটি লাইফ চার বছর, তো মোটামুটি এক বছর দেড় বছর আমি হিলিংয়ে নিলে বাকি টাইমটা যদি আমি এফোর্ট দিই উঠে যাওয়া যায়। বাট যদি এই সেম ইস্যু এইচএসসি লাইফে এবং আরও ভয়ানক অবস্থা হয়, যদি আমার অ্যাডমিশনের তিন মাসের মধ্যে হয়, তাহলে কিন্তু মামা শেষ, বাস্তবতা এটা, তাহলে কিন্তু শেষ। এবং অনেক ভালো ভালো স্টুডেন্টকে আমি দেখছি, অনেক টপ ক্যালিবার স্টুডেন্টকে আমি দেখছি চোখের সামনে ফুল ধ্বংস হয়ে ফুল মাটির সাথে মিশে যাইতে, জাস্ট because of রিলেশনশিপগত ইস্যুস, রিলেশনশিপগত প্রবলেমস। যদি আমার পার্টনার, এটা আবারও রিপিট করতেছি, এটা এইচএসসি লাইফের জন্য অ্যাডমিশন লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ, no matter how good my partner is, যদি হি অর she আমার পড়াশোনা বা আমার আলটিমেট গোলের ক্ষেত্রে বাধা হয়, আমাকে কমপ্লিটলি ওখান থেকে সরে আসতে হবে। I repeat, completely ওখান থেকে সরে আসতে হবে। কারণ কখনোই এই সেম মানুষটা যদি আমি তার কারণে, I repeat, তার কারণেই যদি কোনো কারণে চান্সটা না পাই, তার কারণেই কোনো কারণে যদি এইচএসসিতে খারাপ রেজাল্ট করি, তার কারণেই যদি আমি কোনো কারণে পথভ্রষ্ট হই, তাহলে এই মানুষটাই প্রথম আমাকে ছাড়ে চলে যাবে। বাস্তবতা হলো এইটাই। এবং আমার জীবনে আজ পর্যন্ত আমার দেখা, আমি এইচএসসি লাইফ থেকে প্রেম করে বিয়া করা মানুষ চিনি জীবনে একটা, একটা এইচএসসি লাইফ থেকে প্রেম করতেছে এরকম নিরানব্বই শতাংশ রিলেশনশিপের কোনো ফিউচারই নেই, থাকে না। তুমি যেটা ভাবতেছো তুমি এক্সেপশন হবা, you are not that guy, you are not that girl, এটা কাজ করে না। The world and Bangladesh doesn't work that way. So তুমি এমন একটা জিনিসের জন্য নিজের লাইফে সবচেয়ে গোল্ডেন একটা টাইম হারাবা, যেটা নিয়ে পরবর্তীতে আফসোস ছাড়া কিছু হবে না। যে তোমার কাছে এখন হুড়পড়ি, ভার্সিটি লাইফে সেকেন্ড ইয়ারে যায় মেয়েটার দিকে তাকাবা, খালাম্মা হয়ে গেছে, ফুলে টুলে বারো বাট হয়ে গেছে, তুমিও চাচা হয়ে গেছো, ফুলে টুলে বারো বাট হয়ে গেছো, চুল অর্ধেক পরে নাই। সো যে জিনিস নিয়ে এত ফ্যান্টাসাইজ করতেছো, এটার আলটিমেট কোনো ফিউচারই থাকে না। এবং যদি তুমি ফিউচারের কথা চিন্তাই করো তাইলে তোমার মেইন প্রায়োরিটি রাখা উচিত পড়াশোনা। কারণ সেম এজ বা এই ছোট বয়সের রিলেশনশিপগুলো তখনই টিকে যখন মানুষটার ক্যারিয়ার থাকে। ওই শূন্য পকেটে আমরা আলু ভর্তা খায় থাকবো, বাস্তব জীবনে কেউই আলু ভর্তা খায় থাকে না ভাই, লাত মারে ফেলাই দিয়ে চলে যাবে, এটাই বাস্তবতা, এটা ছেলে হোক মেয়ে হোক।